হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমার গ্রাম। আমার গ্রাম আমার গর্ব। গ্রামের শান্তি, শহরের ঝামেলা থেকে মুক্তি। গ্রামের পথে হাঁটলে মনে পড়ে শৈশবের কথা। আমার গ্রামের সবুজে ভরা পথ, গ্রামের মানুষ, গ্রামের ভালোবাসা। গ্রামের পুকুরের জলে প্রতিফলিত হয় আমার শৈশবের প্রতিচ্ছবি। আমার গ্রামের হাওয়া মনে আনে শান্তির পরশ। গ্রামের প্রতিটি কোনায় লুকিয়ে আছে শৈশবের স্মৃতি। গ্রামের পুরনো ঘর, সেখানে যেন প্রাচীন গল্পের মতো মনে হয়। গ্রামের সুন্দরতা অদ্বিতীয়। সেখানে পাখিরা স্বপ্ন দেখে শান্তির মধ্যে বিচরণ করে। গ্রামের প্রাকৃতিক পরিবেশে থাকা সত্যি একটি আনন্দ। আমার গ্রামের সকলের শান্তিপূর্ণতা আমার প্রিয় মুহূর্ত। প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া মোটু পথ, যেখানে শহরে কোলাহল নেই। মোটুপথের ধুলোর গন্ধে মিশে থাকা গ্রাম বাংলার দুঃখ সুখের গল্প। ছোটবেলায় সকালবেলা ঘুম থেকে উঠে বের হয়ে দেখতাম সবুজে ভরা ধান ক্ষেত, দূর দূরান্তরে বাঁশ বাগান, পাখির কিচিরমিচির ডাক, আহ কতই না মধুর ছিল। এই গ্রামটিতে কতই না স্মৃতি পড়ে আছে। ছোটবেলায় বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা, দোলই মোটামুটি গ্রাম, আহ কতই না সুন্দর ছিল। এখন এক একজন এক এক শহরে আছি, খুবই মিস করছি এই গ্রামটিকে। সব কিছুরই শেষ থাকে, কিন্তু বন্ধুত্বের কখনো শেষ হয় না। কিছু কিছু ক্ষেত্রে বন্ধুত্বের শেষ বয়সেও এসে হাতের লাঠি হয় বন্ধু। ভালোবাসা সুন্দর হতে পারে, কিন্তু সত্যিকারে বন্ধুত্বের ভালোবাসা হাজার গুণ বেশি সুন্দর হয়। আজকে আমি আমার এই পুরো গ্রামের দৃশ্য তুলে ধরলাম। আপনারা সবাই দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। যারা প্রবাসে আছো আমার বন্ধুরা, সবাই দেখো তোমাদের সেই ছোটবেলার স্মৃতি গ্রামটাকে খুব মিস করবে আশা করি। সেই ছোট্ট সাইকেল চালিয়ে চালিয়ে কোরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম, তখন সেই ছোটবেলার স্মৃতি মনে পড়লো। মনে পড়লো বন্ধু সেই স্মৃতি, একসাথে কোরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা আসতাম। আহ কতই না সুন্দর।